হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ হচ্ছে রেগুলারলি একটা খাবার আমরা সাধারণভাবে সবসময় খেয়ে থাকি, আর সেই রেগুলার খাবারটাই আমি একটু অন্যরকম করে রান্না করব। আর সেগুলো রান্না করতে আমার যা যা লাগবে সেগুলা নিয়েই চলে আসছি। এই যে দেখেন মসুরির ডাল, এখানে আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালটা কিন্তু রেগুলারলি আমাদের বাসায় আমরা খেয়ে থাকি, আর নর্মালি অনেকেই অনেকভাবে রান্না করে আমরা খাই, তবে আজ যেভাবে আমি করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দিয়ে দিলাম গোটা রসুন, আর এখানে আমি কিছু পেঁয়াজ কিউব কিউব করে কেটে নিয়েছি, সেগুলো রসুনের সঙ্গে কড়াইয়ে দিয়ে দিব। এখানে কিন্তু আমি কিছু কুচি রসুনও ব্যবহার করব। আর এই রান্নাটা করতে মূল যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে নাগামরিচ। আমার মতো যারা ঝাল প্রিয় বন্ধুরা আছেন তারা নাগামরিচ দিয়ে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আর ইনশাল্লাহ সবাই খুশি হবেন। এই রেসিপিটি কিন্তু অসাধারণ লাগে খেতে। মনে হলো তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আমি আর একটু সরিষার তেল অ্যাড করলাম। এখন এটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে নিব। পেঁয়াজ রসুনটা কিছুটা ব্রাউন হয়ে গেছে, এখন দিয়ে দিব কিছুটা আকর জিরা। আর আকর জিরাটা দেওয়ার পরে আমি এই যে এখানে ডাউলে কিন্তু স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে রেখেছিলাম, সঙ্গে দুই তিনটা কাঁচামরিচের ফালি একসঙ্গে দিয়ে ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ডালটা কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি অ্যাড করব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা কমপ্লিট করে নিব। বন্ধুরা, ডাউলটা এখানে প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে নাগামরিচটাকে একটা সিজারের সাহায্যে কেটে একটু ছোট করে দিয়ে দিলাম। এটা বেশি কুচি করব না, তাহলে ঝালটা খুব বেশি ছড়িয়ে যাবে। আর বাসায় যদি বাচ্চারা থাকে, অতিরিক্ত ঝাল হয়ে গেলে বাচ্চাদের জন্য খেতে অসুবিধা হবে। এভাবেই রেখে দিলাম। আর যেহেতু এই নাগামরিচটা বেশ বড় এবং একদমই পাকা, তার মানে বোঝা যাচ্ছে যে খুব বেশি ঝাল হবে। এভাবে আরও তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে আমি নামিয়ে দিব আমার এই ডাউলের চচ্চড়ি বা ডাউলের একদমই নতুন রেসিপিটা। ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রান্নাটা একদমই কমপ্লিট করে নিয়ে চলে আসছি। আর এই তো ছিল ফাইনালি লুক। এরকম ডাউলের রেসিপি বা ডাউলের চচ্চড়ি বা ডাউল রান্না যাই বলেন না কেন, গরম ভাত, ঠান্ডা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই ছিল আমার আজকের মেনু বা আজকের ভিডিও। সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন।